সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে মানুষের অধিকার নিশ্চিত হবে, বললেন প্রধান উপদেষ্টা। অযৌক্তিক আন্দোলন ধৈর্যের সীমা অতিক্রম করেছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আওয়ামী লীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, বললেন সালাউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে দেশের মানুষ তাদের সত্যিকারের অধিকার ফিরে পাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানরা অন্য সদস্যদের উপস্থিতিতে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট হস্তান্তর করেন। দুই সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণের পর প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। বলেন, এই দুই বিভাগের সঙ্গে দেশের সব পর্যায়ের মানুষের সম্পৃক্ততা রয়েছে। এই প্রতিবেদনকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দলিল হিসেবে আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা আরও বলেন, সংস্কার করা সম্ভব হয়নি বা করা যায়নি কেন তা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের জানতে চাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া কমিশনের প্রতিবেদন বিশ্ব দরবারে তুলে ধরতে এর ইংরেজি অনুবাদ করা দরকার বলেও জানান তিনি।
কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য, শুধু বাংলাদেশের প্রাপ্য না। তারা তাদের ভঙ্গিতে, তাদের কনটেক্সটে তারা বিচার করবে, কিন্তু জিনিস এক, ইস্যুটা এক, তারা তাদের মতো করে দেখবে এবং তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবে বা একটা প্রস্তাব আনবে, পার্লামেন্টে একটা প্রস্তাব আনবে, এগুলো ঘাটাঘাটি করবে যে হ্যাঁ ওরা কি করেছিল, ওরা কি পরামর্শ দিয়েছিল। তো সেজন্যই আজকের যেই এই দুটো ভলিউম আমরা গ্রহণ করছি রিপোর্ট হিসেবে, এটা পৃথিবীর সম্পদ হিসেবে, জাতির সম্পদ হিসেবে এবং পৃথিবীর সম্পদ হিসেবে আমরা গ্রহণ করলাম।
অযৌক্তিক আন্দোলন ও আবদার ধৈর্যের সীমা অতিক্রম করেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর নৌ পুলিশ সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বলেন, কথায় কথায় আন্দোলনের নামে সড়কে জনদুর্ভোগ সৃষ্টি করায় সাধারণ মানুষ অতিষ্ঠ। এ সময় আন্দোলনকারীদের নিজ এলাকায় গিয়ে আন্দোলন করার অনুরোধ করেন উপদেষ্টা। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ওয়ারেন্টভুক্ত আসামিরা বিদেশে পলাতক থাকায় তাদের গ্রেফতার করা সম্ভব হয়নি বলেও জানান মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অন্যদিকে উত্তরা থানায় হামলার ঘটনার সঙ্গে জড়িতদের তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
এই জিনিসগুলো আমাদেরও কিন্তু একটা ধৈর্যের সীমা থাকা দরকার। আমাদের কিন্তু ধৈর্যের সীমা কিন্তু শেষ করে দিচ্ছে তারা। তারপরে ধরেন আমরা যদি আবার কোনো সময় অ্যাকশনে যাই, সে সময় আবার আপনারা বলেন পুলিশ এই আগের পুলিশের মতোই হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনারা তাদের একটু বলা দরকার যে তারা যে এই যে কারণে অকারণে করতেছে, তারা এটা রাস্তাঘাট ব্লক না করে তাদের তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা জানাইতে পারে। যেমন ছাত্রদের ক্ষেত্রে তারা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইতে পারে। তারপরে যদি তারা কোনো ই করতে চায়, তাদের স্কুলের মাঠ আছে, কলেজের মাঠ আছে, ওখানে তারা বলতে পারে। বাট জনগণের দুর্ভোগ সৃষ্টি করে যেন না করে এটা করবেন।
যেসব কোম্পানির দুই কোটি টাকার বেশি স্থায়ী সম্পদ রয়েছে তাদের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে নিট লাভের দশমিক পাঁচ শতাংশ জমা দেওয়া বাধ্যতামূলক করা হচ্ছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি কথা জানান। এ সময় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রস্তাব দেওয়া হবে বলেও জানান শ্রম উপদেষ্টা।
আমরা এই এটা করতে বাধ্য থাকবো, যদিও আমি ডিসিশন না, ডিসিশন নেবে সরকার। আমি এইটুকু বলতে পারি, আমি যেই মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয় দেবো না। অনেকে অনেকে আমাদের সাথে বিজনেস করছেন, বড় বড় ব্যবসা করছেন, বড় বড় টেন্ডারে পার্টিসিপেট করছেন। অনুরোধ করব, কারণ শ্রমিক আপনাদেরও আছে, আপনাদের শ্রমিককেও এটা এটা এবং কনস্ট্রাকশন শ্রমিকরাই বেশি আহত হয় সবসময় আমরা দেখি। তো শুধু কনস্ট্রাকশন না, অন্যান্য যারা আছেন বিজনেস করছেন, ফার্মাসিউটিক্যালস, তারপরে অন্যান্য বড় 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 শিল্পে যেখানে আছে, আমার মনে হয় না যে প্রফিটের five percent, point five percent, point five percent প্রফিটের পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে কারো অসুবিধা হবে, যেখানে গ্রামীণ ফোন এবং গ্রামীণ টেলিকম রেগুলারলি আমাদেরকে ভলান্টিয়ারলি পে করে যাচ্ছে।
আওয়ামী লীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না উল্লেখ করে গণহত্যার বিচারে এই সংগঠন নিষিদ্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে শায়ন সাব্বিরের রিপোর্ট।
এগুলো কি স্লোগান ছিল কিনা আপনারা বলেন নাকি?
বুধবার সকালে জাতীয় প্রেসক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন। আপনাদেরকে
এ সময় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন বলে অভিযোগ করেন সালাউদ্দিন আহমেদ।
প্রধান উপদেষ্টা বলছেন শেখ হাসিনার দোসররা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যথেষ্ট অর্থ ব্যয় করছে। তো শেখ হাসিনার দোসররা তো আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে। আমরা পরামর্শ দিয়েছিলাম, আপনি তাদেরকে বাদ দেন নাই।
শেখ হাসিনার দোসররা প্রশাসনে আছে, সর্বোচ্চ পর্যায়ে আছে। আমরা বলেছিলাম ফেসিবাদের দোসরদেরকে বহাল রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না।
সভায় সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বললেও তা থমকে রয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে সংশ্লিষ্ট আইন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করার আমরা দাবি জানিয়েছিলাম, এদেশের মানুষ দাবি জানিয়েছিল। হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিলেন এটা করা যাবে না। কেন? আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক, আবার তাদের বিচার করবেন না, আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন, এত স্ববিরোধিতা ঠিক নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, সংস্কারের মধ্য দিয়ে আমাদের
এ সময় সংস্কার ছাড়া নির্বাচন হলে চব্বিশের গণঅভ্যুত্থানকে ধ্বংস করা হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
সুতরাং নির্বাচন এবং সংস্কার দুইটাকে গুলিয়ে ফেলা ঠিক হবে না।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
নির্বাচন হবে, সংস্কার আগেও হবে, পরেও হবে, তারপরেও হবে, আজীবন হবে সংস্কার।
ছাত্র ও তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে দেয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। ফেসবুকে দেয়া ওই পোস্টের কমেন্টে একটি ফর্মও যুক্ত করেছেন হাসনাত। ফর্মটিতে নতুন রাজনৈতিক দলের নাম ও প্রতীক কী হতে পারে সে বিষয়ে পরামর্শ চাওয়ার পাশাপাশি নতুন রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা ছাড়াও বেশ কিছু মতামত চাওয়া হয়েছে। এদিকে আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনে জনমত সংগ্রহের লক্ষ্যে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে দল গঠনে অন্তত এক লাখের বেশি জনমত সংগ্রহের পাশাপাশি সর্বস্তরের জনগণকে নতুন দলের নাম ও প্রতীক প্রস্তাবের আমন্ত্রণ জানানো হয়। উনিশশো চুরানব্বই সালে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় আসামিসহ সবাইকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আজ বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে গত ত্রিশ জানুয়ারি ডেট রেফারেন্স আপিল ও জেল আপিলের শুনানি শেষে পাঁচ ফেব্রুয়ারি রায় ঘোষণার দিন ধার্য করা হয়। দু হাজার উনিশ সালের তিন জুলাই আলোচিত এ মামলায় নয় জনকে মৃত্যুদণ্ড, পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তেরো জনকে দশ বছর করে কারাদণ্ড দেন পাবনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে সবশেষ চব্বিশে জুলাইয়ে যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন তাদের ইতিহাস গৌরবের। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, চব্বিশের আন্দোলনের মাধ্যমে পুরো জাতি যেমন মুক্তি পেয়েছে, তেমনি বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল জামায়াতে ইসলামীও একইভাবে মুক্তি পেয়েছে। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানের
বুধবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে জামাত ইসলামের উদ্যোগে চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদদের তথ্য সম্বলিত দ্বিতীয় স্বাধীনতার শহীদ যারা শীর্ষক স্মারকের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, চব্বিশের শহীদরা বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ চেয়েছিল। বাংলাদেশে যদি আবারও দুর্নীতি দুঃশাসন চলে তাহলে শহীদদের আত্মা কষ্ট পাবে।
তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, একটা মানবিক সুন্দর বাংলাদেশ চেয়েছিল, দুর্নীতির দুঃশাসন মুক্ত বাংলাদেশ চেয়েছিল। তারা চলে গেছে, আমানত আমাদের ঘাড়ে। তাদের রক্তের দিকে একটু তাকান, তরতাজা সেই শিশু, কিশোর, যুবক, নারী পুরুষের দিকে তাকান যারা জীবন দিয়েছে, তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসঙ্গতিপূর্ণ এমন কোনো অপকর্ম মেহেরবানি করে কেউ করবেন না। যদি করেন শহীদদের আত্মা কষ্ট পাবে, তাদের রক্তের অপমান করা হবে।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং সবশেষ চব্বিশে জুলাই যারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন তাদের ইতিহাস গৌরবের।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, দেশ আমাদের সকলের, যে কথাটা আমরা সবসময় বলে আসি, কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকদেরকে
চব্বিশের আন্দোলনের মাধ্যমে পুরো জাতি যেমন মুক্তি পেয়েছে, ঠিক তেমনই মুক্তি মিলেছে দেশের সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল জামাত ইসলামীর।
ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন। অতীতের এইরকম স্বৈরাচার ফ্যাসিস্ট যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে। একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে। কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না। আবার যে জাতি তার বীরদেরকে, জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকেও সম্মানিত করেন না। আমাদের জাতির ইতিহাস বিস্মৃতির ইতিহাস, বিকৃতির ইতিহাস সকলের, যে কথাটা আমরা সবসময় বলে আসি,
জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরও কিছু মানুষ নাগরিকদের শান্তি কেড়ে নেওয়ার মতো অপকর্মে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেন জামাতে আমির।
কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের। এই কাজ কিছু লোক করে, আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয়। অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে। এক সময় তারা অধিকারের মতো মনে করে, আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে।
জামাতের এই শীর্ষ নেতার মতে, বৈষম্য, দুর্নীতি, দুঃশাসনমুক্ত বাংলাদেশ বিনির্মাণে সকলের মধ্যে জুলাই বিপ্লবের চেতনা সমুন্নত রাখার বিকল্প নেই। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ।
গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। মাওলানা জুবায়েরের পরিচালনায় বেলা বারোটা নয় মিনিটে শুরু হয়ে বারোটা আটাশ মিনিটে মোনাজাত শেষ হয়। এ সময় দেশ বিদেশের লাখো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। মোনাজাতে বিশ্ব উম্মার ঐক্য, ইসলামের প্রচার প্রসার, মানবতার কল্যাণ, শান্তি এবং দুনিয়া ও আখিরাতের মুক্তি কামনা করা হয়। এর আগে ফজরের নামাজের পর ভারতের ব্যাঙ্গালোরের মাওলানা ফারুক বয়ান করেন। এরপর সকাল সাড়ে নয়টায় হেদায়েতি বয়ান করেন ভারতের মাওলানা আব্দুর রহমান। নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে আশিক মিয়া নামের এক শ্রমিক নিহতের মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ জেলার senior judicial magistrate Noor Mohsin এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান জানান, সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে আনিসুল হককে নারায়ণগঞ্জের আদালতে হাজির করা হয়। এ সময় পাঁচ দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে শুনানি শেষে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে আশিক মিয়া নিহতের ঘটনায় তার মা কুলসুম বেগম সোনারগাঁ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। জুলাই অভ্যুত্থানের পর দেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা ভোগ করছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জম হোসাইন হেলাল। দুপুরে বরিশাল প্রেস ক্লাবে জুলাই দু হাজার চব্বিশ বিপ্লবের শহীদ স্মারক মোড়ক উন্মোচন বরিশাল পর্বের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। বলেন, প্রতিটি জেলা উপজেলার ছাত্র জনতা অভ্যুত্থানের রাজপথে নামায় ফ্যাসিস্টরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এ সময় দেশকে আবার ফ্যাসিস্টদের কাছে হস্তান্তরে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে সবাইকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত নেতা।
কারাগার ছিল বাংলাদেশ, সেই কারাগারকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে ফ্যাসিস্টদেরকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করে সেই দিন যারা জীবন দিয়ে, রক্ত দিয়ে, বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে নজির স্থাপন করেছিল, সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
পতিত স্বৈর শাসকের মতো অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা ভোগ বিলাসে লিপ্ত হয়ে পড়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। আজ মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও বাজার সংলগ্ন বালুর মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। বলেন, উপদেষ্টারা ভোগবিলাসে লিপ্ত হলে দেশ সংস্কারের এজেন্ডা বাস্তবায়ন কঠিন হয়ে যাবে এবং জাতীয় নিরাপত্তা সংকটে পড়বে। এ সময় যেসব উপদেষ্টা ভোগবিলাসে ব্যস্ত হয়ে পড়েছেন তাদের উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানান এই বিএনপি নেতা। অনুষ্ঠানে টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সভাপতি আলী আজগর রিপন মল্লিক, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান মল্লিক সহ অনেকে উপস্থিত ছিলেন।
অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি যে যে সরকারটি বাংলাদেশে একটা পরিবর্তনের শপথ নিয়ে তারা দায়িত্ব পালন করার কথা বা দায়িত্ব পালন করছিলেন বলে তারা দাবি করেন, সংস্কারের কথা যারা বলেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখলাম যে স্বৈর শাসকরা যেভাবে ভোগ বিলাসে লিপ্ত ছিল, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা তারা সেই বিগত পতিত স্বৈর শাসকের মতো তারা ভোগ বিলাসে লিপ্ত হয়েছেন। তারা কোটি কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করছেন, একাধিক গাড়ি ব্যবহার করছেন। এইটা কোনোদিন একটা অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের কাছে এইটা মানে মানে প্রত্যাশিত নয়।
অনির্বাচিত সরকার কখনো নিরাপদ সরকার নয়, এমনটাই মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা টাউন হল মিলনায়তনে জুলাই বিপ্লবের শহীদ স্মরণিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, নির্বাচনকে সুষ্ঠু করা এবং গুণগত পরিবর্তন আনার জন্য কতিপয় সংস্কারের প্রয়োজন। এ সময় নানা অজুহাতে নির্বাচনকে বিলম্ব করার প্রচেষ্টা দেশবিরোধী এবং পাঁচ আগস্টের চেতনা বিরোধী তৎপরতা বলেও মন্তব্য করেন তিনি। কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠানে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, লিয়াকত আলী ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
জনগণের সঠিক নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধি, তারাই রাষ্ট্র পরিচালনার সত্যিকার হকদার এবং সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনির্বাচিত সরকার কখনোই নিরাপদ সরকার নয়। এই জন্য নানা অজুহাতে নির্বাচনকে বিলম্ব করার প্রচেষ্টা একটি দেশবিরোধী এবং পাঁচই আগস্টের চেতনা বিরোধী একটা তৎপরতা হিসাবে এই জাতি গ্রহণ করবে। তবে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, গুণগত পরিবর্তন আনার জন্য কতিপয় সংস্কারের প্রয়োজন। জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা নানা সংস্কারের প্রস্তাব দিয়েছি, সেইগুলো দ্রুত সম্পন্ন করে ন্যায়ের যতটুকু সময় প্রয়োজন এর ভিতরেই একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে।
যাচ্ছি খেলার সংবাদে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে দারুণভাবে প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিশ্বকাপ থেকে শুরু করে বোর্ডার গাভাস্কার ট্রফির মতো গুরুত্বপূর্ণ সিরিজে সাহসী সব সিদ্ধান্তে সকলের প্রশংসা কুড়িয়েছেন তিনি। গত বছর মার্চে আইসিসির এলিট প্যানেলে সুযোগ পাওয়া এই আম্পায়ার এবার দায়িত্ব পেলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আজ নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতিতে ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি।
আট দলের এ টুর্নামেন্টে আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকবেন বারো জন। এর মধ্যে ছয় জন দু হাজার সতেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে দায়িত্ব পালন করেছেন। আগামী উনিশ ফেব্রুয়ারি পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের সংকট আবারও ঘনীভূত হয়েছে। আঠারো জন নারী ফুটবলার ব্রিটিশ কোচ পিটার বাটলারের অধীনে অনুশীলন না করার যে ঘোষণা দিয়েছেন, তার বিপরীতে এবার বাটলারও কঠোর অবস্থান নিয়েছেন। বিকেলে বাফুফে ভবনে সাংবাদিকদের কাছে এমনটাই জানিয়েছেন পিটার বাটলার। এ সময় নির্দিষ্ট কয়েকজন ফুটবলার থাকলে এ দলের কোচিং করাবেন না বলেও ঘোষণা দিয়েছেন তিনি। এর আগে আঠারো জন নারী ফুটবলার কোচ পিটার বাটলারের বিপক্ষে নানা অভিযোগ তুলেছিলেন। এর মধ্যে ষোলো জন সাফজয়ী দলের সদস্য রয়েছেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে মানুষের অধিকার নিশ্চিত হবে, বললেন প্রধান উপদেষ্টা। অযৌক্তিক আন্দোলন ধৈর্যের সীমা অতিক্রম করেছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আওয়ামী লীগ নামে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না, বললেন সালাউদ্দিন আহমেদ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।